ভুয়ো ভোটার ইস্যুতে তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। 2026-এর বিধানসভা নির্বাচন আর মাত্র হাতে এক বছর। যখন ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে তখন তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল হাইকমান্ড 2026-এর নির্বাচনের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছেন এবং দলের নেতা কর্মীদের চাঙ্গা করতে এবং 2026-এর নির্বাচনে সুর বেঁধে দিতে নেতাজি ইন্দোরে বৈঠকে ডেকেছিলেন মমতা ব্যানার্জি। আর সেখান থেকেই কিন্তু ভুয়ো ভোটার ইস্যুতে রীতিমতো সুর চড়িয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কড়া হুঁশিয়ারি দিয়েছেন নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশনের সবকটা বিজেপির লোক বলে তোপও দেখেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু রাজ্য জুড়ে তুমুল হইচই। তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়করা তারা পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে ঘুরছেন এবং প্রত্যেকটা এলাকায় গিয়ে ভোটার তালিকা, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা মিলিয়ে দেখছেন। এমন নজিরও কিন্তু সামনে এসেছে। ফিরহাদ হাকিম থেকে শুরু করে একাধিক মন্ত্রী থেকে শুরু করে বিধায়করা এই কাজ শুরু করে দিয়েছেন। তার মধ্যেই এই ভুয়ো ভোটার ইস্যুতে যখন সরগরম রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে এবার চরম ফ্যাসাদে এক সরকারি আধিকারিক। নির্বাচন কমিশনের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে কার্যত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ পালনের জন্য সর্বদল বৈঠক ডেকেছিলেন। আর এই বৈঠক ডেকেই নির্বাচন কমিশনের বিধিভঙ্গ করেছেন ওই সরকারি আধিকারিক। এমনই অভিযোগে ওই সরকারি আধিকারিকের বিরুদ্ধে এবার সরাসরি দিল্লিতে অভিযোগ করল নির্বাচন কমিশন। এবার একেবারে জাতীয় নির্বাচন কমিশনের হস্তক্ষেপ সরকারি আধিকারিকের বিরুদ্ধে। এবার কি সরকারি আধিকারিকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন? নির্বাচন কমিশনের তরফ থেকে যে অভিযোগ জানানো হলো ওই সরকারি আধিকারিকের বিরুদ্ধে বিধিভঙ্গ করার, এই বিধিভঙ্গের জন্য এবার কি ওই সরকারি আধিকারিকের চাকরি বাতিল হবে, গ্রেপ্তার হবেন, কি পদক্ষেপ নিতে চলেছে দিল্লি? রীতিমতো তোলপাড় গোটার রাজ্য। মূলত এই ভোটার তালিকা নিয়ে যখন সরগরম রাজ্য রাজনীতি, তখন সর্বদল বৈঠক ডেকেছিলেন এক বিডিও। আর এই সর্বদল বৈঠকটাই বিধিভঙ্গ, এমনই কিন্তু দাবি। আর এই দাবিতেই কিন্তু নির্বাচন কমিশনার, জাতীয় নির্বাচন কমিশনারকে চিঠি দিলেন, অভিযোগ জানালেন নির্বাচনী আধিকারিক। তাতেই কিন্তু খেলা পুরো জমে গেল একেবারে রাজ্যে। নদিয়ার শান্তিপুরের বিডিওর সর্বদল বৈঠক ডাকার বিষয়টি জাতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তরের নজরে আনল রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সিইও দপ্তর সূত্রে খবর, এ বিষয়ে কমিশনের দিল্লি অফিসকে বিস্তারিত জানিয়েছেন রাজ্যের ভারপ্রাপ্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাস। আগামী 5ই মার্চ একটি সর্বদল বৈঠক ডেকে বিভিন্ন রাজনৈতিক দলকে চিঠি পাঠানো হয়েছে শান্তিপুরের বিডিও অফিস থেকে। ওই চিঠি ঘিরে বিতর্ক দানা বাঁধতেই কমিশনের কেন্দ্রীয় অফিসে গোটা ঘটনার কথা জানালো সিইও দপ্তর। দিল্লি থেকে জবাব এলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর। আলোচিত ওই চিঠিতে বৈঠকের মূল বিষয় হিসাবে উল্লেখ রয়েছে বুথ স্তরের এজেন্টদের তালিকা, মৃত এবং অন্যত্র চলে যাওয়া ভোটার শনাক্তকরণ সহ অন্য প্রসঙ্গ। কমিশনের নির্দেশ ছাড়া এই ধরনের বৈঠক কিভাবে ডাকতে পারেন বিডিও, তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, এই বৈঠক ডেকে এখতিয়ার বহির্ভূত কাজ করেছেন বিডিও। যদিও শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষের বক্তব্য, বৈঠকটি একটি চলমান প্রক্রিয়ার অংশ, এর জন্য কমিশনের অনুমতি নেওয়া আবশ্যিক নয়। এই বিতর্কে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর, শান্তিপুরের বিডিও স্বতঃস্ফূর্তভাবেই ওই বৈঠক ডেকেছেন। কমিশনের তরফে তাকে এমন কোনো বৈঠক ডাকতে নির্দেশ দেওয়া হয়নি। জেলাশাসক, মহকুমা শাসক, বিডিও সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের নির্বাচন সংক্রান্ত দায়িত্ব থাকে। তেমনই শান্তিপুরের বিডিও শান্তিপুর এবং রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিক হিসাবে দায়িত্ব পালন করেন। সিইও দপ্তর সূত্রে খবর, নির্বাচন সংক্রান্ত বৈঠক ডাকতে পারেন বিডিও, কিন্তু কমিশনের সম্মতি ছাড়া বৈঠকের আলোচ্য বিষয় কখনোই স্থির করতে পারেন না তিনি। বর্তমানে বছরে চারবার ভোটার তালিকা প্রকাশ করে কমিশন। জানুয়ারি মাসের শেষবার তা প্রকাশিত হয়েছে। সেক্ষেত্রে বিডিওর ডাকা বৈঠকের আলোচ্য বিষয়ের সঙ্গে কমিশনের বর্তমান কাজের কোনো সম্পর্ক নেই বলে সিইও দপ্তরের সূত্রে খবর। কমিশন সূত্রে খবর, ওই কাজের কথা বর্তমানে বলা হয়নি। তাহলে এখন কেন ওই কাজ করা হচ্ছে তা স্পষ্ট নয় সিইও দপ্তরের কাছে। মৃত এবং অন্যত্র চলে যাওয়া ভোটার শনাক্তকরণের দায়িত্ব ব্লক স্তরের আধিকারিকদের উপরে দেয় কমিশন। তবে কমিশনের বর্তমানে যে কাজগুলি করছে তার সঙ্গে এর কোনো যোগ নেই বলে খবর। পাশাপাশি বুথ স্তরের এজেন্টদের তালিকা এখনই কেন চাওয়া হচ্ছে তাও স্পষ্ট নয় কমিশনের কাছে। ফলে গোটা বিষয়টি কমিশনের দিল্লি অফিসে জানিয়েছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। শান্তিপুরের বিডিওর ডাকা সর্বদল বৈঠক সংক্রান্ত চিঠির ছবি শনিবার সকালে সমাজ মাধ্যমে পোস্ট করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে তিনি লেখেন, 2025 সালের 5ই জানুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়ে গেছে। ওই তালিকা প্রকাশিত হওয়ার পরে নির্বাচন কমিশন নির্দেশ না দিলে আর কোনো সংশোধন সম্ভব নয় বলে দাবি বিরোধী দলনেতার। তার অভিযোগ, কমিশনের কোনো নির্দেশ ছাড়াই স্বতঃপ্রণোদিতভাবে সর্বদল বৈঠক ডেকেছেন শান্তিপুরের বিডিও। রাজ্যের শাসক দলের সুনজরে থাকতেই বিডিও সর্বদল বৈঠক ডেকেছেন বলে দাবি শুভেন্দুর। ঘটনাচক্রে নেতাজি ইন্দোর স্টেডিয়ামে দলের সমাবেশে ভোটার কার্ড সংক্রান্ত অভিযোগ তুলেছেন তৃণমূল নেত্রী mamatabanerjee। ভুতুড়ে ভোটারদের প্রসঙ্গে উঠে এসেছে একেবারে একের পর এক বিস্ফোরক অভিযোগ তার বক্তৃতায়। এই অবস্থায় কমিশনের কাছে শুভেন্দুর আর্জি, এই ধরনের পক্ষপাত দুষ্ট আধিকারিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হোক, তাদের যাতে নির্বাচনী প্রক্রিয়ার কাজে যুক্ত করা না হয় কমিশনের কাছে সেই অনুরোধও জানিয়েছেন তিনি। যদিও শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষের বক্তব্য, এটি একটি কন্টিনিউয়াস প্রসেস, নির্বাচন কমিশনের অনুমতির কোনো প্রয়োজন হয় না। ভিন্ন রাজনৈতিক দলের বুথস্তরের প্রতিনিধিদের তালিকা তৈরির জন্য এই বৈঠক ডাকা হয়েছে। রীতিমতো এই নিয়ে কিন্তু সরগরম রাজ্য রাজনীতি। নদিয়ার বিডিও, শান্তিপুরের বিডিও, তিনি কিভাবে এই বৈঠক ডাকলেন? নির্বাচন কমিশনের কোনো নির্দেশ ছাড়া তিনি এখতিয়ার বহির্ভূত এই কাজ করেছেন। এই কাজ করার কোনো অধিকার নেই তার। শুধুমাত্র নির্বাচন কমিশন নির্দেশ দিলে তবেই তিনি এই বৈঠক ডাকতে পারেন। রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, কমিশনের সাথে এর কোনো সম্পর্ক নেই। আর তীব্র বিতর্ক শুরু হতেই শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতৃত্ব এবং বিরোধীরা এই নিয়ে সোচ্চার হতেই সরাসরি অভিযোগ জমা দেওয়া হয়েছে জাতীয় মুখ্য নির্বাচন কমিশনের কাছে। এরপর জাতীয় মুখ্য নির্বাচন কমিশন কী পদক্ষেপ নেন ওই বিডিওর বিরুদ্ধে? কারণ নির্বাচনী বিধিভঙ্গের শাস্তি কিন্তু কঠোর। তাই নির্বাচনী বিধিভঙ্গের যে শাস্তি তাকে পেতে হবে, তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে এবং কোনো নির্বাচনী কাজে যাতে ওই বিডিওকে যুক্ত না করা হয় সে ব্যাপারে নিশ্চিত করতে হবে জাতীয় নির্বাচন কমিশনকে, এমনই দাবি তুলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাই এবার ওই শান্তিপুরের বিডিওর বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় জাতীয় নির্বাচন কমিশন? জাতীয় নির্বাচন কমিশন ওই বিডিওরকে শোকজ করে কিনা বা কোনো কড়া পদক্ষেপ নেন কিনা নির্বাচনী বিধিভঙ্গের জন্য, আগামী দিনে এই ইস্যু নিয়ে কি হতে চলেছে রাজ্যে, এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছেন তার ফলে কিন্তু নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই কিন্তু ভুয়ো ভোটার ধরতে রীতিমতো ভোটার তালিকা নিয়ে একেবারে বড় পদক্ষেপ করেছে। তার মধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে গতকালই একটা চরম বার্তা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট করা হয়েছে যে দাবিটা তাদের বিরুদ্ধে করা হয়েছিল, যে অভিযোগটা করা হয়েছিল নির্বাচন কমিশনের প্রত্যেকেই বিজেপির লোক, সেই নিয়ে কিন্তু স্পষ্ট করে দিয়েছেন কারা কারা এই ভোটার তালিকা তৈরির দায়িত্বে থাকেন। এবং সর্বশেষ বুথ লেভেল এজেন্ট বিএলএদের সম্মতি ছাড়া ভোটার তালিকায় কোনো নাম তোলা যে সম্ভব নয়, এটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচন কমিশনার। আর তারপরই শান্তিপুরের বিডিওর এই ধরনের সর্বদল বৈঠক ডাকা রীতিমতো হইচই ফেলে দিয়েছে গোটা রাজ্যে।
এরপর শান্তিপুরের এই বিডিওর বিরুদ্ধে মুখ্য নির্বাচনী আধিকারিক, মুখ্য নির্বাচন কমিশনার কী পদক্ষেপ নেন, দিল্লি কী পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।